হচ্ছে স্বপ্নদ্বীপ। স্বপ্ন
a b ট্যুরের সৌজন্যে।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। আজকে আমি আছি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে panchrampur, brahmanbaria, Shibpur চর। জায়গাটার নাম হচ্ছে স্বপ্নদ্বীপ। স্বপ্নদ্বীপে আমরা আসছি আজকে। স্বপ্নদ্বীপটা আপনাদের চমৎকারভাবে ঘুরে ঘুরে দেখাবো যতটুকু সম্ভব। যেহেতু নামটা স্বপ্নদ্বীপ, তার মানে দ্বীপটা স্বপ্নের মতোই হবে আমরা আশা করছি। আগে আমরা যাইনি, এবারে প্রথম। স্বপ্নদ্বীপের অবস্থানটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলায় বাঞ্ছারামপুর। তো ওই স্বপ্নদ্বীপটা মূলত তিনটা জেলার মোহনায় পড়ছে, এক পাশে নরসিংদী, এক পাশে নারায়ণগঞ্জ, আর এক পাশে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ায় অধিকাংশ দ্বীপটার পড়ছে, তবে বাকি অংশ বিশেষ যতটুকু আমরা দেখলাম, শুনলাম, জানলাম, নরসিংদী এবং নারায়ণগঞ্জের মধ্যে আছে, অর্থাৎ তিন জেলার মোহনা। তো খুবই একটা আকর্ষণীয় জায়গা হবে আশা করছি। এই স্বপ্নদ্বীপে দুই তিনটা পদ্ধতিতে যেতে পারবেন। যদি কেউ ব্রাহ্মণবাড়িয়া এসে বাঞ্ছারামপুরে এসে সেখান থেকেও যেতে পারবেন। কেউ যদি নারায়ণগঞ্জে এসে নারায়ণগঞ্জ থেকে বিষ্ণুন্দী ফেরিঘাটে আসলে সবচেয়ে সুন্দর। বিষ্ণুন্দী ফেরিঘাট থেকে ট্রলার ভাড়া পাওয়া যায়, অ্যাভেলেবল ট্রলার। একেবারে ট্রলার রিজার্ভ করে আপনি নিয়ে যাবেন, আবার আপনাকে ট্রলারই দিয়ে যাবে এখানে এসে, একেবারে দরদাম করে নেবেন। স্বপ্নদ্বীপে প্রবেশ ফি 50 টাকা। এছাড়াও স্বপ্নদ্বীপের বিস্তারিত তথ্য আমাদের ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আমরা বিষ্ণুন্দী ফেরিঘাট এসে ট্রলার ভাড়া করলাম স্বপ্নদ্বীপ যাওয়ার জন্য। ট্রলার ভাড়া নিল 800 টাকা। এখান থেকে আপ ডাউন, এবং আমাদের জন্য সময় দিবে ওখানে 1-1.5 ঘন্টার মতো। এই হচ্ছে আমাদের ট্রলার। আমাদের আজকের ট্যুরের সম্মানিত সভাপতি বাদল সাহেব আসেন। স্যারকে শুভেচ্ছা, আমাদের ট্যুরের নতুন সদস্য।
ধন্যবাদ a b ট্যুরের সৌজন্যে a b ট্যুরের কর্ণধার নাসির স্যারকে। ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন।
বন্ধুরা, আমরা যাচ্ছি স্বপ্নদ্বীপের উদ্দেশ্যে। স্বপ্নদ্বীপ এটা হচ্ছে তিনটা জেলার মোহনা। স্বপ্নদ্বীপ এক পাশে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর এক পাশে নরসিংদী, আর এক পাশে নারায়ণগঞ্জ। আমরা ট্রলার ভাড়া করেছি বিষ্ণুন্দী ফেরিঘাট থেকে। এখান থেকে ট্রলার ভাড়া করে আমরা যাচ্ছি এখন স্বপ্নদ্বীপের উদ্দেশ্যে। এখান থেকে যাওয়ার সময় মোটামুটি ট্রলার থেকে 20 থেকে 25 মিনিটের মতো লাগবে, এমনটাই বললো মাঝি ভাই। তো আমাদের চোখে দেখতে পাচ্ছি আমরা সেই স্বপ্নদ্বীপটা। খুবই একটা চমৎকার জায়গা, মেঘনা নদীর চারপাশে মেঘনা নদী, মাঝখানে হচ্ছে দ্বীপ। তো আমরা আসলে এবার প্রথম যাওয়া হয়নি আগে, এবার গেলে বুঝতে পারবো কেমন। আমাদের সাথে আছে আমাদের নিয়মিত সদস্য সবসময় যারা থাকে, আলমগীর স্যার, তারপরে এই পাশে আছে সাইফুল ইসলাম রানা স্যার, এই পাশে বসে আছে আমাদের ইংরেজি শিক্ষক এমদাদ স্যার, আর ওই যে ভিতরে বসে আছে বাদল স্যার, আমাদের সাইফুল ইসলাম বাদল স্যার। আর ট্রলারের ভিতরে বসার জায়গা আছে এবং উপরে ছাদের মধ্যে আলমগীর স্যার দাঁড়া আছে, ছাদের বসার সুন্দর জায়গা আছে। আজকের আবহাওয়াটা একটু গরম হলেও আমরা যখন নদীতে ট্রলার ছাড়লাম, সাথে সাথে আমাদের আবহাওয়াটা আমাদের অনুকূলে চলে আসলো। একটা কালো মেঘ ঢেকে গেল সূর্য, এবং খুবই সুন্দর পরিবেশে আমরা নদী ভ্রমণটা করতেছি, নদী পার হচ্ছি। এবার উঠে পড়লাম একেবারে ছাদের উপরে, ট্রলারের ছাদের উপরে। আমার পিছনে হচ্ছে এই যে মাঝি ভাই ট্রলার চালাচ্ছে। নদীটা খুবই ব্যস্ত নদী, প্রচুর ট্রলার চলাচল করে। এই পাশে আরেকটি ট্রলার আসতেছে। আর আমার পিছনটা হচ্ছে এখন নারায়ণগঞ্জ 2500 থানা, আর ঠিক ওই পাশটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ফেরিঘাট, যেটা ব্রাহ্মণবাড়িয়া, আর ওই পাশটা হচ্ছে নরসিংদী। তিনটা জেলার মোহনার কাছাকাছি আমরা। এই ভাই সাইফুল ইসলাম বাদল স্যার মেকআপ রুমে ছিল এতক্ষণ, মেকআপ টেকআপ সেরে স্যারে আমাদের সাথে জয়েন করলো। একেবারে তরতাজা টসটসে একটা চেহারা, মনে হচ্ছে 12 বছরের তরতাজা যুবক।
আমরা এসেছি প্রকৃতি ফাউন্ডেশন বাংলাদেশ এবং প্রকৃতি ফাউন্ডেশন বাংলাদেশ এবং a b tour এর সৌজন্যে নৌবিহারে এসেছি। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে স্বপ্নদ্বীপে ঠিক স্বপ্নের মতোই মনে হচ্ছে। আমাদের সাথে এক ঝাঁক সরকারি টিচার এসছে, খুব মজা করছি। a b tour এর সঙ্গেই থাকুন। a b tour এর কর্ণধার নাসিরুদ্দিন সাহেবকে শুভেচ্ছা। অত্যন্ত মনোরম পরিবেশে মেঘ থমথম করে, জল থই থই করে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a nice day.
অনেক ধন্যবাদ আমাদের সম্মানিত বাদল স্যারকে।
আমাদের ট্রলার চলছে দ্রুত গতিতে। মাঝি ভাই খুবই অভিজ্ঞ। মাঝি ভাই কয় বছর ধরে চালান এই নৌকা? কতদিন ধরে এখানে নৌকা চালান? বহুত বছর। কয় বছর হয়েছে আনুমানিক?
40 বছর হইব।
40 বছর ধরে এই নৌকায়, এই নদীতে না?
এই নদীতে
এই ফেরিঘাট হয়েছে 15 বছরের মতো। কিন্তু আপনার
চালাইছি, ও হয়ে গেল না।
এমনি ঝড় বৃষ্টি হলে কিন্তু রিস্ক হয়?
হ্যাঁ,
ঝড় বৃষ্টি হলে কিন্তু রিস্ক মনে হয়? ঝড় বৃষ্টি হলে
ঝড় বৃষ্টি রিক্স না, আমরা তো নদীরে ভয় পাই না।
সমস্যা। আচ্ছা, এমনি নৌকা টোকা ডুবে
না না না,
এমনি আল্লাহর মধ্যে সমস্যা হয় না? না,
ঝড় বৃষ্টি হলে, বেশি বৃষ্টি হলে না সাঁতারে জায়গা না নৌকা।
আর তখন নৌকা বন্ধ থাকে অনেক সময়, ঠিক না? যারা নদী ভয় পান আসলে ভয়ের কিছু নাই। মাঝি ভাইয়ের সাথে আমার কথা হলো, বললো ভয়ের কিছু নাই, আমরা রিস্ক দেখলে নৌকা সাইডে নিয়ে যাই অথবা নৌকা বন্ধ করে দিই। আর তাছাড়া এই পর্যন্ত যতটুকু শুনলাম খবর, নৌকা ডুবির তেমন ঘটনা ঘটেনি। আর বিষ্ণুদী ফেরিঘাটটা হয়েছে প্রায় 15 বছর। আর মাঝি ভাই আমাদের যে সে খুবই অভিজ্ঞ, প্রায় 40 বছর ধরে সেই নদীতে এবং পাশের নদীতে সে মাঝির কাজ করতেছে।
দরিয়া আমায় দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হাইলে কান্দে রইয়া রইয়া। ও দরিয়া কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ঘর ফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার মনে নোংর পইরা রইছে হায়রে সাইং বাড়ির ঘরে। ও নীল দরিয়া।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা স্বপ্নদ্বীপের খুব কাছাকাছি, দূর থেকে দেখা যাচ্ছে। আমি একটু জুম করে যদি দেখাই, সামনে যেই একটু লাল রঙের টিনটা দেখা যাচ্ছে, চালা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেই স্বপ্নদ্বীপ। আর হয়তো 5 থেকে 6 মিনিটের মধ্যে সময় লাগবে। এই পাশটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। এখন যেটা দেখছেন আপনারা, এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
ওইদিকে জেলেরা মাছ ধরতেছে। আমাদের মধ্যে হয়তো বা পর্যটকরা আসছে ঘুরতে, এরা কিন্তু ওইখান থেকে মাছ কিনতেছে জেলেদের কাছ থেকে। এটা হচ্ছে জেলেদের ট্রলার, একেবারে পানির কাছ থেকে কলকল শব্দ। হ্যাঁ স্যার বলেন। বাচ্চাদের বিরক্ত না, আমার ক্যামেরা দেখে আসলে সবাই একেবারে আনন্দে মেতে উঠেছে, নৌকা থেকে ঝাপাঝাপি লাফালাফি করতেছে। এবং দেখতে দেখতে আমরা চলে আসলাম স্বপ্নদ্বীপ। এই স্বপ্নদ্বীপের ভিতরে এখানে মনে হয় কিছু অনুষ্ঠানও হয়, বিশেষ বিশেষ অনুষ্ঠান আয়োজন করা যায়। খেলার মাঠ আছে, বসার জায়গা, নদী, চারপাশে নদী। এই হচ্ছে স্বপ্নদ্বীপ টিকিট কাউন্টার। আমরা যদিও দেখে আসছিলাম 30 টাকা, কিন্তু এখানে দেখলাম টিকিট 50 টাকা করে জনপ্রতি। এই হচ্ছে ট্রলার ঘাট।
যারা পানি মুড়ি লইছে।
টিকিট কত? 50। টিকিট কাউন্টার 50 টাকা করে টিকিট। আমরা পাঁচজন 250 টাকা দিয়ে পাঁচটা নিলাম। এই হচ্ছে প্রবেশ পথ। প্রবেশ পথেই চোখে পড়বে প্রথমে সুন্দর একটি শাপলা ফুল। এই পাশে আছে খেলার মাঠ আর বসার জায়গা, নদীর একেবারে সুন্দর পরিবেশ। এই পাশে আছে বাচ্চাদের জন্য বিনোদনের রাইডস, আর এই পাশে আছে স্বপ্নদ্বীপ 0 কিলোমিটার। তার মানে আমরা পৌঁছে গেছি অলরেডি।
হ্যাঁ, অনেক মানুষ আছে আসলে এখানে, না আসলে আসলে বোঝা যেত না। আমরা দূর থেকে প্রথম ভাবছি কেমন না কেমন হয়, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। হ্যাঁ, স্বপ্নদ্বীপ আয়তনে বিশাল জায়গাটা, আসলে ঘুরে দেখাতে অনেক সময় লাগবে। তো যেহেতু নামাজের সময় হয়েছে, আমরা একটু মসজিদের কাছাকাছি যাচ্ছি, নামাজটা সেরে আমরা আবার বাকি অংশ আপনাদের দেখাবো। এই পাশটাও কিন্তু খারাপ না, চমৎকার জায়গার। জায়গাটা একেবারে ন্যাচারাল পরিবেশ, কৃত্রিম জিনিস খুব কম, যা আছে সবই প্রাকৃতিক। এই পাশে বিল, বর্ষার পানি। খুবই চমৎকার একটি বিশাল আকৃতির দিঘি। দুই পাশটা চার পাশটা ঘুরে যায়, ওই পাশে বসার একটা জায়গা আছে। মাঠ, খেলার মাঠে আসলে দুই তিনটা দল খেলতে পারে। অনেকে দূর থেকে ঘুরতে আসে, খেলার সরঞ্জাম নিয়ে আসে, তারপরে খেলাধুলা করে পিকনিক টিকনিক সেরে একবার চলে যায়। এটা হচ্ছে স্বপ্নদ্বীপ জামে মসজিদ, এখানে আমরা নামাজটা সারবো। এটা হচ্ছে যে দিঘির পাড়টা, সেই দিঘির পাড় খুবই সুন্দর পরিকল্পিতভাবে করা, প্রাকৃতিক পরিবেশে গাছ। এই পাশে হচ্ছে পুকুর। আমরা যাচ্ছি এখন পুকুর পাড়ে। পুকুর পাড়ের খুব সুন্দর দৃশ্য, একেবারে বাতাস, ঠান্ডা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশে।
নামাজ টামাজ সেরে চমৎকার ভাবে উপস্থাপন হচ্ছে আমাদের সামনে সাইফুল ইসলাম রানা ও এমদাদ স্যার। এমদাদ স্যার ছাড়া আসলে ট্যুর জমে না।
না স্যার, চাই পাঁচ দিশা করে ঘুরে দেবো কিন্তু।
এই
হেব্বি জায়গা ইসা মাছ। তাই না? হ্যাঁ, এই যে শুরু শুরু থেকে পুরো ইয়ে ইসা মাছ করবো।
হ্যাঁ ইসা
প্রথম প্রথম দেখতে গেলে
না স্পট একটা বার করছে একটা।
সব বিকালে আবার সন্ধ্যা।
পুকুরের এটা হচ্ছে আর একটা পার। এই পার্কগুলোতে যারা আসে আসলে নীরবে বসে কথা বলার মতো সুন্দর জায়গা, নির্ঝঞ্ঝাট পরিবেশ, হইচই কোলাহল নেই। এক পাশে বিল, ধান ক্ষেত, খুব সুন্দর মেঘনা নদী, আরেক পাশে হচ্ছে বিশাল পুকুর স্বপ্নদ্বীপের। স্বপ্নদ্বীপের এই রাইডসটা বিকালবেলা চালু হয়। হেলিকপ্টার এটা তার দিয়ে ঝুলন্ত, এই পাশ থেকে ওই পাশে যায়, ওই পাশে আরেকটা হেলিকপ্টার আছে, এক পাশ দিয়ে আসে আর এক পাশ দিয়ে যায়। এটা সুন্দর একটি রাইডস। সচরাচর পার্কগুলোতে এই রাইডসগুলো চোখে পড়ে না। এটা বিকাল হলেই চালু হবে। আমরা এখন যখন আসলাম তখন হচ্ছে 12:30, এখন প্রায় 2টার মতো কাছাকাছি। এটা 4টার দিকে ওপেন হয়। এই দুই পাশে যে সারি সারি ডাব গাছগুলো, ছোট ছোট ডাব গাছ, সুপারি গাছ, এগুলো যখন বড় হবে তখন কিন্তু এটার দৃশ্যটা আরো অন্যরকম হবে, আরো সুন্দর হবে। এই হচ্ছে হেলিকপ্টারে ওঠার সিঁড়ি, এখান দিয়ে গিয়ে ওইখানে ওঠে। আর ওই হচ্ছে আরেক পার্ক। পুকুরটার মধ্যে আছে চমৎকার একটি ঘাট, হয়তো বা কোনো এক সময় নৌকাও থাকবে পুকুরে। এই হচ্ছে আরেকটি সুন্দর জায়গা, উচ্চ টিলার মতো, একটা হাত আকৃতিতে ভাস্কর্য। এটার উপরে দাঁড়িয়ে এক নজরে খুব সুন্দরভাবে দেখা যায় পার্কের ভিউটা। এই পাশে হচ্ছে খেলাধুলা, অনেক দূর থেকে যারা আসে পিকনিক করে, মজা করে খেলাধুলা করে, খাওয়া দাওয়া করে চলে যায়। মাঠটা বিশাল, দুই তিনটা দল একসাথে খেলতে পারে। এদিকটা হচ্ছে সুইমিং পুল, যদিও পানিটা একটু নোংরা মনে হচ্ছে, এটা হয়তো বা পরবর্তীতে ক্লিয়ার হয়ে যাবে। এদিকটা আছে সুন্দর বসার ব্যবস্থা, গাছের নিচে ছায়া, কদম গাছ, এক পাশে শাকসবজির চাষ। বিকালে খুলে দেওয়া হয় বাচ্চাদের জন্য।
এগুলো রাইডস কত করে ভাইয়া? এটা ওপেন হবে কখন? আসলেই হবে না? এটা হচ্ছে স্বপ্নদ্বীপের পিকনিক স্পট। এখানে পিকনিক এবং মুক্ত মঞ্চ অনুষ্ঠান হলে করা যায়। এটা হচ্ছে Swapnadeep fast food and coffee house. বেশ কয়েকটা রুম আছে বসার জন্য, খুব সুন্দরভাবে সাজানো। এবং ওই পাশটা হচ্ছে খাবার টাবার দেয় ওখান থেকে। এ পাশে আছে ওয়াশরুম, বসার ঘর, ওই পাশে আরেকটি খাবার ঘর। আসলে সব ব্যবস্থাই আছে এই স্বপ্নদ্বীপের ভিতরে। এখানে একটি চমৎকার ঘোড়া আছে, যারা ঘোড়ায় রাইডসে চড়তে চান তাদের জন্য ঘোড়ার ব্যবস্থা আছে। এটা হচ্ছে 50 থেকে 100 টাকা রাউন্ড অনুযায়ী। এগুলো হচ্ছে বসার ঘর, অফিস কক্ষ। আছে বেশ কিছু রিসোর্ট, এগুলো ভাড়া নিতে পারেন। দিনের বেলাও আছে এবং চাইলে রাত্রি যাপন করলে সেক্ষেত্রেও আগে জানা রাখতে হবে। তারা পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা দেয়। তবে রাতের ভাড়াটা একটু বেশি। আমি বিস্তারিত সব ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, রাতের ভাড়া কত, দিনের ভাড়া কত। চাইলে আপনি ডিসক্রিপশন বক্স থেকে তথ্য নিতে পারবেন। এটা হচ্ছে বৃষ্টি বিলাস, হচ্ছে মেঘরুদ্দুর। এটা হচ্ছে ট্রেন, বাচ্চাদের জন্য ট্রেন লাইন, ট্রেনের ব্যবস্থা আছে। অনেক ট্রলার আসে দূর দূরান্ত থেকে। অনেক রোদ, কিন্তু চমৎকার ঝলমলে পরিবেশ। এই হচ্ছে একটি কলার থোর, খুবই সুন্দর পরিবেশ। তো বন্ধুরা, মোটামুটি দেখতে দেখতে আমাদের স্বপ্নদ্বীপটা দেখানো হলো। আপনাদের কাছে কেমন লাগছে আমাদের জানাবেন। ভালো লাগলে আমাদের কষ্ট সার্থক। আবার আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। আমি এই স্বপ্নপুরী থেকে বিদায় নিচ্ছি, স্বপ্নদ্বীপ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।